কে এখানে?
কি হয়েছে?
কোথায় বাড়ি তোমার?
হ্যাঁ,
কোথায় বাড়ি?
কোথায় বাড়ি?
হ্যাঁ,
কেন, তোর কি হয়েছে?
এই রাস্তার ধারে শুয়ে আছো, সাপ কামড়াবে তো?
হ্যাঁ, সব তোমার।
সাপ কামড়াবে না?
হুম।
এই দেখো,
তোমার ভয় লাগছে না এখানে শুচ্ছ?
হ্যাঁ।
চারিদিকে দর্শক দেখো কি অবস্থা, এইভাবে মানুষ থাকতে পারে? কি আশ্চর্য! এই দেখো এদিকে, এদিকে
চারদিকে ফাঁকা, দেখো ভয়। আমরা বাড়ি থেকে শুলে ভয় করি, ইনি রাস্তার ধারে শুয়ে আছে, ভয় লাগছে না। কি অবস্থা দেখো।
কি ভয়ানক দৃশ্য।
হ্যাঁ, তোমার ভয় লাগছে না? তুমি এখানে তোমার ঘর নেই? খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ।
রাতে কিছু খেয়েছো নাকি?
হ্যাঁ।
কি খেয়েছো?
ভাত।
ভাত খেয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, তো বাড়িতে কেউ নেই?
কি বলতে পারি?
বাড়িতে বাবা মা নেই?
না।
হ্যাঁ,
না মা।
নেই,
না।
আহারে, বাড়িতে বাবা মা নেই, ইনি রাস্তার ধারে শুয়ে আছে। দর্শকরা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যে
কি অবস্থা দেখো তো।
এই রাস্তা তো না গেলে এনার মতন লোকের সাথে দেখা হতো না।
চারিদিকে তো পানি বেঁধে আছে তো, তো ভয়ানক অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, ভয়ানক অবস্থা মানে যে,
এখানে কিভাবে একটা মানুষ থাকতে পারে?
তারপরে সাপ পোকামাকড় তো ভয় নেই দেখতে পাচ্ছি, কারণ চারদিকে যে ডুবে গেছে, এখানে তো সাপ তো রাস্তাঘাটে উঠে ঘুরবে, ইনি যে রাস্তার সাইডে শুয়ে আছে।
ওটাই তো কথা। আমি কি অবস্থা দেখতে পাচ্ছ?
দেখো ঠান্ডায় থেকে ঠান্ডা, এখন তো ঠান্ডা পড়েছে হালকা হালকা। বাড়িতে কেউ নেই তো বলছে, উনি একা এখানে শুয়ে আছে।
বাড়িতে কেউ নেই না?
না, এনার সাথে কথা বলো তো,
উনি তো কথা বলতে চাইছে না। কাজ করি
কি করে আমাদের বাড়ি নিয়ে যাবে?
এত রাতে কীভাবে কি সম্ভব? এক কাজ করি এসো, আমরা অচেনা লোক, আর মেন কথা হচ্ছে আমরা রাতে আমাদের সাথে নিয়ে যাওয়াটা ঠিক হবে না।
অচেনা লোক তো মেন, এরা ঠিক হবে না। না
হুম, আর কাজ করি এসো, এই এরিয়ায় আরও একদিন সময় করে আসি এসো।
না, এরিয়ায় আর কেউ আছে বেশ, কারোর সাথে কথা বলি এসে দেখি এনার কি বাড়ির পরিস্থিতি খারাপ, তাহলে সেরকম হলে আমাদের কোনো একটা ঘর দোর বাঁধার ব্যবস্থা নাই করে দেবো।
না না, এই রাস্তায় ফাঁকা আছে। মেন কথা হচ্ছে রাতে তুমি পাবে কোথায় কাউকে? কেউ তো নেই আশপাশে।
হুম,
ওই জন্য তোমার বলছিলাম আরও একদিন সময় করে এসে আসি, এসো এরিয়া এসে না একটা ঘর বা একটা থাকার ব্যবস্থা করিয়ে এসো ওখানে গ্রামের লোকের সাথে কথা বলে।
একটা নতুন কম্বল কিনে দেওয়া উচিত, একটা থাকার জায়গা তো এনার নেই।
মেন কথা হচ্ছে আজকে রাতটা পার হবে কিভাবে না।
কি অবস্থা দেখো তো, মেন আজকে রাতে ইনি থাকবে কিভাবে? হুম,
হুম, কি করবে না, কিছু করা যাবে আর রাত্রে আজকে রে?
আজকে রাতে উনি কথাও বলতে চাইছে না ঠিক মতো ভালোভাবে। তো
উনি খেয়েছে কি জিজ্ঞাসা করো তো, নাকি মিথ্যে কথা বলছে?
কেউ নেই, কে খাওয়া দেবে? হুম, এটা তো স্বাভাবিক ভাবার বিষয়। উনি হ্যাঁ বললেও
তো বাড়িতে ভাই নেই, ভাইরা কেউ নেই?
উনি যে কথা বলতে চাইছে না, শুয়ে পড়লো। চলো এক কাজ করি, আমরা চলে যাই, রাতে আর সময় নষ্ট করি না, না করাই ভালো, কারণ আমাদেরও ফিরতে হবে, অনেকগুলো রাস্তা বাকি।
হুম, দেখো পুরো রাস্তা ফাঁকা, নির্জন, পুরো ফাঁকা।
হুম,
হ্যাঁ? এখন তো রাত মনে হয় 10টা 11টা বাজে। হ্যাঁ,
হ্যাঁ, এই এত রাতে থাকা ঠিক হবে না, চলো আমরা ফিরে যাই। আর আমরা আমাদের গন্তব্যে চলে যাই। আর যদি সময় পাই তো আল্লাহ পাক যদি ওনার আমাদের দ্বারা থেকে ওনার যদি কোনো উপকৃত করে রাখে, আমরা তাহলে আসবো, দেখা হবে ইনশাল্লাহ। আমরা এখন ফিরে যাই,
পরে এনার পাবে এখানে কি?
খোঁজ নিতে হবে গ্রামের লোকের।
সে রাস্তা রাস্তায় উনি তো শুয়ে থাকে, দেখা যা মনে হচ্ছে, কখনো এখানে শোয় কখনো ওখানে শোয়।
গ্রামের লোকের কাছ থেকে এসে খোঁজ নিলে হয়ে যাবে, সমস্যা নেই। এসো ফিরে যাই। কি অবস্থা দেখো তো।
হুম, এই খাওয়া দাওয়া করেছো নাকি? তোমার জন্য মুড়ি বিস্কুট নিয়ে কিনে নিয়ে আনবো নাকি আমরা?
ভাত খেয়ে নিয়েছি।
ভাত খেয়েছো?
হ্যাঁ।
দেখো তোমার যদি খিদে লাগে না আমরা মুড়ি বিস্কুট কিছু এনে দেবো নাকি?
না না, ভাত খেয়ে
দেখো না খেয়ে পেটে মানে খিদে রেখে আমাদের কাছে মিথ্যে কথা বলছো না তো?
না।
দেখো ভাই, তোমার দেখে আমাদের খুব কষ্ট হচ্ছে, কারণ তুমি এই যে রাস্তার ধারে শুয়ে আছো কম্বল মুড়ি দিয়ে, আমাদের খুব খারাপ লাগছে। আমরা সবাই বাড়িতে গিয়ে এক একটা জায়গায় আমরা ভালো জায়গায় শুয়ে, আর তুমি এই রাস্তার ধারে শুয়ে আছো, আমাদের দেখে খুব খারাপ লাগছে। তোমার কি কাল এলে আমরা এখানে পাবো?
হুম
কাল যদি আসি তোমার সাথে দেখা করি, এখানে পাবো কি?
হুম
তুমি এখানে শো?
হুম।
আচ্ছা ঠিক আছে, আমরা কাল আসবো, এসে তোমার সাথে দেখা করে যাবো। হ্যাঁ স্বামীবাবু কী বলছো?
হুম, ঠিক আছে, ওটাই করা বেটার হবে।
কাল এসে সময় করে এখানে দেখা করে যাবো।
হুম হুম, তুমি তাহলে এক কাজ করো,
তোমার ভয় লাগছে না এখানে রাস্তার ধারে শুয়ে আছো?
না।
সাবধানে সাবধানে থাকো। হ্যাঁ,
হ্যাঁ।
ঠিক আছে, দেখো সাপ টাপ না তোমরা কামড়ায়। তুমি যে রাস্তার ধারে শুয়ে আছো আমার ভয় লাগছে দেখে তোমার, কারণ এই জায়গাটা খুব মানে ফাঁকা ফাঁকা। দেখো এই তোমার জমি আছে, পানি, জমিতে পানি লেগে ভর্তি হয়ে গেছে, আর ইনি রাস্তার ধারে শুয়ে আছে।
জমিতে পানি ভর্তি মানে চারিদিকে ব্যাঙের কোলাহল, সাপ পোকামাকড়ের যা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এর এখানে তো পুরো ফাঁকা।
তাহলে কি আমরা চলে যাবো? আমাদের সাথে কথা বলবে না?
না।
দেখো এনার কি অবস্থা, সব পুরাতন পুরাতন জামা কাপড় সব ময়লা হয়ে গেছে, দেখো পাচ্ছ স্বামীবাবু?
হুম, তাই তো। আর সব তো ভিজে।
হ্যাঁ, এই ভিজে তো শুয়ে আছে তো। হ্যাঁ,
সব তো ভিজে আছে।
কি কষ্টতে শুয়ে আছে লোকটা, দেখো ভিজেতে শুয়ে আছে।
কি আশ্চর্য, এই দেখো ঘাস, ঘাস পর্যন্ত ভিজে, তার উপরে শুয়ে থাকলে হবে না?
ঠান্ডা লেগে যাবে না।
কি অবস্থা দেখো তো, এইভাবে মানুষ থাকতে পারে?
হুম, কেন তো এত রাত্রে আর কিছু করা যাবে না তো, না কি করবে তুমি? রাত এখন 10:30 11টা বাজে, সব দোকান বন্ধ হয়ে গেছে। যে কিছু কিনে দেবে না, একটা ভালো কম্বল টম্বল কিনে দেবে।
তো উপায় নেই।
হুম, কি করবে স্বামীবাবু?
কিছু আমরা কিনে নিয়ে আসি, যেহেতু উপায় নেই আর কি করবো। এত রাতে আমরা তো আর ইচ্ছাকৃতভাবে কিছু দিচ্ছি না যে বাবা ফিরে যাচ্ছি। এত রাতে আমরা যদি দোকান খোলা থাকতো না, আমাদের বাইক আছে, সমস্যা নেই, আমরা কিনে নিয়ে ফের ব্যাক করছি।
হ্যাঁ,
কিন্তু দোকান তো খোলা পাবো না মেন কথা। যদি রাস্তায় খোলা পাই তাহলে অবশ্যই আমরা নিয়ে আসবো, সমস্যা নেই।
হুম,
তাছাড়া উপায় নেই তো।
এই রাত্রে দেখো শুয়ে আছে, মশার কামড়, বা আমরা বাড়ি থেকে এক একটা যাই, আমরা মশা মারার জন্য বিভিন্ন জিনিস ব্যবহার করি, ধূপ। হ্যাঁ, তাই ইনি দেখো এই শুয়ে আছে, কোনো মানে মশার কামড় খাচ্ছে, শুয়ে আছে, কোনো অসুবিধা নেই, সাপ পোকামাকড়ের ভয়। এনার মনে হয়, আমার মনে হয় কোনো মাথায় কোনো ডিস্টার্ব বা কোনো গরিব ঘরের সন্তান। হ্যাঁ,
কোথা দাও নিয়ে এসো না, চলো ফিরে যাও। চলো চলো চলো, গাড়ি স্টার্ট করো।
হুম, আমরা আসছি, হ্যাঁ, কাল তোমার সাথে এসে দেখা করে যাবো। কি বলছো তুমি?
হ্যাঁ।
কাল এসে তোমার সাথে দেখা করবে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চলো।
হ্যাঁ।
উনি ঘুমুক, আমরা ডিস্টার্ব করবো না, একটু ঘুমোতে দাও।
হুম হুম, চলো ফিরে যাও।
চলো।
এসো, গাড়ি স্টার্ট করো।
হ্যালো বন্ধুরা, আমি এতক্ষণ কথা বলছিলাম, আমি Free motion by Hapijul ভাই। তো আমি ওনার সাথে কথা বলে যা বুঝলাম, ওনার থাকার কোনো জায়গা নেই। একটা মানুষ কতটা অসহায় হলে তবে রাস্তার ধারে ঠাঁই নেয়। তো উনি মশার কামড় বা সাপের ভয়ে ওনার দেখতে পাচ্ছেন নেই, উনি কোনো কিছু মানে তোয়াক্কা না করে, ভয় না পেয়ে উনি রাস্তার ধারে ঠাঁই নিয়েছে। আপনারা দেখছিলেন এতক্ষণ। আর আমার দেখে মনে হয় উনি খুব অসুস্থ, আমার সঙ্গে ভালোভাবে কথাও বলেনি, শুধু খেয়েছে কি না, বাড়িতে বাবা মা আছে কি না, এইসব কথার উত্তরগুলো দিয়েছে, আপনারা উত্তরগুলো দিয়েছে, আপনারা দেখলেন এতক্ষণ। তো আমরা দেখছি ওই মানুষটাকে কিছু করার, ওনার যাতে ভালো জায়গা থাকতে পারে, ভালো খেতে পারে, সেইভাবে আমরা চিন্তাভাবনা করছি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ভিডিওগুলো আপনারা বেশি বেশি দেখবেন। আপনারা দেখছিলেন এই ভাইটার থাকার কোনো ঠাঁই নেই। আপনারা যদি কেউ 2-5 টাকা দিয়ে সহযোগিতা করতে পারেন, 5 টাকা 10 টাকা, আপনারা যার যা ভালো লাগবে, আপনারা, আমি এই ফোনপে স্ক্যানারটা দিলাম। আপনার যদি মনে হয় যে ভাই 2-5 টাকা দিয়ে আমি সহযোগিতা করবো, 5 টাকা 10 টাকা, সেটা আপনার বিষয়, আপনারা দিতে পারেন। আমার স্ক্যানারে আমি সরাসরি ওই ভাইকে তুলে।